আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা সমাধান করব অনুশীলনী 16.2 এর 13 নং প্রশ্ন। তো 13 নংয়ে বলা হয়েছে, একটি সুষম অষ্টভুজের কেন্দ্র থেকে কৌণিক বিন্দুর দূরত্ব, কৌণিক বিন্দুর দূরত্ব 1.5 মিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। তো আমরা একটা অষ্টভুজ আগে থেকে এঁকে রেখেছি। এখানে আটটি বাহু, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, তাহলে আটটি বাহু। এই আটটি বাহুর জন্য আটটি, এই চিত্রের নাম অষ্টভুজ। তো এখানে অষ্টভুজের কেন্দ্র থেকে, কেন্দ্র মানে ও, মানে এটা, কেন্দ্র থেকে কৌণিক বিন্দুর দূরত্ব, কৌণিক বিন্দুর দূরত্ব মানে কেন্দ্র ও থেকে এ পর্যন্ত দূরত্ব হচ্ছে 1.5, কেন্দ্র ও থেকে বি পর্যন্ত দূরত্ব হচ্ছে 1.5, কেন্দ্র ও থেকে সি পর্যন্ত দূরত্ব হবে 1.5। এখানে সবগুলোর দূরত্ব একই, যেহেতু এটা একটা বৃত্তাকার। তাহলে পুরা মানটি একত্রে যদি আমরা ধরি এ থেকে শেষ পর্যন্ত, এখানে আসা পর্যন্ত, এটা হচ্ছে 360 ডিগ্রি হয়। তো আমরা লিখতে পারি, মনে করি তাহলে আমরা এই এখানে আটটি বিন্দু আছে, আটটি বিন্দুর নাম লিখব A, B, C, D, E, F, G, H। একটি সুষম বহুভুজ, একটি সুষম অষ্টভুজ, এটা অষ্টভুজ, অষ্টভুজ। এমনি চতুর্ভুজ থেকে এর পরের থেকে যেগুলো পঞ্চভুজ, ষষ্ঠভুজ, সপ্তভুজ, অষ্টভুজ আছে, সবগুলোকে আমরা বহুভুজ বলি। তো এটা সুষম অষ্টভুজ, যেহেতু আটটা বাহু, অষ্টভুজ। অষ্টভুজ। তো অষ্টভুজ এর কেন্দ্র, এর কেন্দ্র হচ্ছে ও। ও থেকে, কেন্দ্র ও থেকে শীর্ষবিন্দু, শীর্ষ বিন্দু, তাহলে শীর্ষবিন্দু A, B, C, D এগুলো সবগুলো বাহু হলো শীর্ষবিন্দু ও থেকে, শীর্ষবিন্দুগুলো, বিন্দুগুলো যোগ করা হলো, যোগ করা হলো। ফলে, তাহলে যোগ করলে কি হলো? ফলে আটটি, এখানে আটটি, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, আটটি সমান ক্ষেত্র বিশিষ্ট, ক্ষেত্র বিশিষ্ট, ক্ষেত্র বিশিষ্ট, ক্ষেত্র বিশিষ্ট ত্রিভুজ। ক্ষেত্র বিশিষ্ট ত্রিভুজ ক্ষেত্র বিশিষ্ট ত্রিভুজ উৎপন্ন হয়। অর্থাৎ এখানে ও থেকে যোগ করার ফলে এখানে যে ত্রিভুজগুলো উৎপন্ন হলো, প্রত্যেকটা ত্রিভুজ সমান, প্রত্যেকটা ত্রিভুজ সমান। একটি ত্রিভুজ যত, দুইটি, সবগুলো ত্রিভুজের মান তত। তাহলে এখানে একটি ত্রিভুজের মান যত হবে, একটি ত্রিভুজের কোণের মান যত হবে, প্রত্যেকটা ত্রিভুজের কোণের মান একই হবে। এখানে যেহেতু আটটি কোণ, এটা পুরাটার মান হবে 360 ডিগ্রি। তাহলে 360 ডিগ্রিকে যদি আমরা 8 দ্বারা গুণ করি, তাহলে একটি কোণের মান পাবো। আমরা যে কোনো একটা কোণের মান আমরা বের করব। আগে আমি এ ও বি কোণের মান বের করব। এ ও বি কোণের মান বের করা যে কথা, বি ও সি কোণের মান একই কথা, সি ও ডি কোণের মান একই কথা, ডি ও ই কোণের মান একই কথা। তাহলে আমরা এইখান থেকে একটা কোণের মান বের করব। সুতরাং এ ও বি কোণ, তাহলে এ ও বি কোণ, একটি কোণের মান বের করতেছি। এটা পুরাটা ত্রিভুজের, পুরাটা চিত্রের মান হচ্ছে 360 ডিগ্রি। তাহলে এখানে 360 ডিগ্রির কে 8 ভাগে ভাগ করেছে, 8 ভাগের এক অংশ, মানে এটাকে পুরাটাকে আমরা 8 দ্বারা ভাগ করব। তাহলে আমাদের এটা পুরাটাকে যদি আমরা 8 দ্বারা ভাগ করি, মানে 360 ডিগ্রিকে যদি আমরা 8 দ্বারা ভাগ করি, তাহলে আমাদের আসে হচ্ছে আপনার 45 ডিগ্রি।
45 ডিগ্রি। অর্থাৎ AOB কোণ, ও কোণের মান, এই কোণটার মান 45 ডিগ্রি, এই কোণের মান 45 ডিগ্রি, এই কোণের মান 45, সবগুলো কোণের মান এখানে 45 ডিগ্রি হবে। তাহলে আমরা এখান থেকে যে কেন্দ্র থেকে কৌণিক বিন্দু, শীর্ষবিন্দু যেগুলো আছে, শীর্ষবিন্দু A B C D, এগুলো সবগুলো শীর্ষবিন্দু, এগুলো থেকে একটা দূরত্বের মান ধরবো। এখানে একটা দূরত্ব যে কথা, সবগুলো দূরত্ব একই কথা। ও থেকে এ যতটুকু দূরে অবস্থিত, ও থেকে বিও ততটুকু দূরে অবস্থিত, ও থেকে জিও তত দূরে অবস্থিত। তাহলে আমরা এই এক বাহুগুলোর একটা মান আমরা ধরে নিব, কোনো একটা বাহুর মান। তো আমরা এখানে লিখতে পারি, ধরি কেন্দ্র থেকে শীর্ষবিন্দু, এখানে শীর্ষবিন্দু A B C D যতগুলো অক্ষর আছে সবগুলো শীর্ষবিন্দু, শীর্ষবিন্দু, শীর্ষবিন্দুগুলোর দূরত্ব, দূরত্ব কোনো একটি মান আমরা ধরে নিব। মনে করি আমরা দূরত্ব এ মিটার ধরে নিলাম, এ মিটার দূরত্ব এটা আমরা ধরে নিলাম। তো দূরত্ব যদি এ হয়, তো আমরা কি জানি, একটি ত্রিভুজের আমাদের এখানে আছে যে একটি সুষম অষ্টভুজের কেন্দ্র থেকে কৌণিক বিন্দুর দূরত্ব 1.5। তো আমরা যদি ও থেকে এ পর্যন্ত এ বাহু ধরি, তাহলে এ বাহুর মান 1.5, এটা ও এ বি, ও বি এটার মান এ হলে 1.5, ও সি এটার মান এ হলে এর মান 1.5, সবগুলো বাহুর মান 1.5 হয়। তো আমরা কি জানি, একটি ত্রিভুজের দুইটি বাহু ও একটি কোণ দেওয়া থাকলে তাহলে ক্ষেত্রফলের সূত্রটা কীরকম? আমরা এর আগে কিন্তু এটা ইয়া করেছিলাম, ভিডিওটা পোস্ট করেছিলাম, এখানে আমার ইউটিউবে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এখন একটা কোণ, এটার এই কোণের মান ও বিন্দুর মান পেয়েছি আমরা 45 ডিগ্রি, দুইটা বাহু আছে, তাহলে কোণটি যে দুইটি বাহু নিয়ে তৈরি হয়েছে এই দুটি বাহুর গুণ হাফ ইন্টু এই দুটি বাহুর গুণফল, মানে ও বি ও সি এর গুণফল। ও বির মান ধরেছি আমরা এ ধরে নিলাম, ও এর মান ধরে নিলাম এ, এই দুটি বাহুর গুণফল ইন্টু সাইন, তাহলে এখানে সাইন যত ডিগ্রি কোণ তত ডিগ্রি এখানে দিব, মানে সাইন 45 ডিগ্রি দিব। তো আমরা লিখতে পারি সুতরাং ত্রিভুজ, আমরা একটা নিয়ে কাজ করতেছি মানে সবগুলো নিয়ে কাজ করতেছি, ত্রিভুজ AOB এর ক্ষেত্রফল, এর ক্ষেত্রফল সমান হাফ ইন্টু, তাহলে এই কোণটা ও কোণটা কোন কোন বাহু নিয়ে তৈরি হয়েছে? OB এবং OA। OA আমরা এই শীর্ষবিন্দুগুলোর দূরত্ব ধরেছিলাম এ, তাহলে আগে আমরা বাহুগুলোর নাম দিব OB, OA into OB sine কত ডিগ্রি আছে এখানে? ও কোণের মান আমরা এ ও বি কোণ, ও কোণের মান পেয়েছিলাম 45 ডিগ্রি, 45 ডিগ্রি দিব। তো হাফ দিলাম, হাফ বসাই দিলাম। ও এর মান ধরেছি আমরা এখানে, যেহেতু শীর্ষবিন্দুর মান ধরেছি এ, তাহলে এটাও এ হবে, আর ও বি এটার মানও এ হবে, এ সাইন 45 ডিগ্রি। তাহলে সাইন 45 ডিগ্রি দিলাম। আমরা এখান থেকে লিখতে পারি এটা হয় ইকুয়াল টু, তো হাফের জায়গায় হাফ দিব, শীর্ষবিন্দুর দূরত্ব 1.5, শীর্ষবিন্দুর দূরত্ব হচ্ছে 1.5, তো আমরা 1.5 দিলাম। 1.5, শীর্ষবিন্দু যেহেতু এ ধরেছি, এর মান হবে 1.5, 1.5 ইন্টু এটার মানও যেহেতু বাহুগুলো সবগুলো সমান, এটার মানও 1.5 ইন্টু সাইন 45 ডিগ্রির মান। সাইন 45 ডিগ্রির মান আমরা কত জানি? সাইন 45 ডিগ্রির মান জানি যে আমরা 1/√2। সাইন 45 ডিগ্রির মান জানি যে আমরা 1/√2। সাইন 45 ডিগ্রির মান হচ্ছে 1 ডিভাইডেড বাই √2। কেমনে? 0 ডিগ্রি, 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 0, 1, 2। আমরা যদি 2কে 4 দ্বারা ভাগ করি, 2কে যদি 4 দ্বারা ভাগ করি, উপরে 2, সাইন হওয়ার কারণে এখানে 4 দিলাম, এটা কাটাকাটি করলে থাকে হচ্ছে 1.1 ডিভাইডেড বাই 2। তো এটাকে রুট করলে তো ওয়ানের রুট নাই, √2 আছে, টুর উপর রুট আছে, তাহলে 1/√2। তো আমরা এটার মান দিতে পারি 1 ডিভাইডেড বাই √2। এখন আমরা এটাকে গুণ করব। এখানে হর হিসেবে আছে টু আর একটা √2, টু দিয়ে রুট টুকে গুণ করলে 2 √2 হয়, 2 √2 হয়। তো উপরে ওয়ান আছে, এখানে ওয়ান আছে, 1.5, 1.5, এগুলো আমরা যদি গুণ করি, 1.5 গুণ 1.5, দুটো 1.5 গুণ করলে 2.25 হয়, 2.25 হয়। তো আমরা সেটাকে লিখতে পারি এই 1, উপরে 1টা রেখে দিলাম, 2.25 এই আকারে লিখতে পারি। তো এখন এটা হবে, যেহেতু ক্ষেত্রফল, এটা হবে বর্গমি, বর্গমি, এখানেও বর্গমি, বর্গমি। তো এখানে একটা ডিগ্রি আছে, দিলাম। এখন বর্গমিটার পাইলাম এটাই। তো এখন আমরা ত্রিভুজ AOB এর ক্ষেত্রফল পেয়েছি। এখন সুষম অষ্টভুজের ক্ষেত্রফল আমরা বের করব। যেহেতু একটা ত্রিভুজ, এখানে আটটি ত্রিভুজ থেকে আমি একটা ত্রিভুজ নিয়ে কাজ করেছি, এখানে এরকম আটটি ত্রিভুজ আছে, তাহলে এই মানটাকে যদি আমরা 8 দ্বারা গুণ করি তাহলে আমরা পুরা ত্রিভুজের ক্ষেত্রফলটা পেয়ে যাব। এখন আমরা লিখতে পারি, এখন সুষম অষ্টভুজ এর ক্ষেত্রফল, ভুজ এর ক্ষেত্রফল। তো সুষম অষ্টভুজের ক্ষেত্রফল 8টি, যেহেতু 8 গুণ, তাহলে AOB, এটা AOB একটা নিয়ে যেহেতু কাজ করেছি, ত্রিভুজ AOB এর ক্ষেত্রফল, ক্ষেত্রফল দিলাম। আমি সমানটা একটু দূরে করে দিলাম, 8 দিলাম, গুণ AOB, ত্রিভুজ AOB এর ক্ষেত্রফল আমরা কত পেয়েছি? ত্রিভুজ AOB এর ক্ষেত্রফল পেয়েছিলাম, ত্রিভুজ AOB এর ক্ষেত্রফল পেয়েছিলাম এই কত? 1 divided by 2 root 2 into 2.25 বর্গমিটার, বর্গমি। এখন আমরা যদি এই 2 দিয়ে যদি 4 8কে কাটি থাকে 4, তাহলে উপরে আছে 4, উপরে আছে 4, নিচে আছে root 2, root 2 into 2 into 2.25 বর্গ মিটার দিলাম। এখন আমরা জানি হর হিসেবে রুট থাকা যায় না, এজন্য আমরা এই রুটটাকে তুলব। রুটটাকে তুলতে গেলে আমাকে উপর নিচে রুট 2 দ্বারা গুণ করতে হবে, রুট 2 দ্বারা, এখানেও রুট 2 গুণ রুট 2 দিলাম, তো গুণ 2.25 দিলাম। এখন রুট 2 রুট 2 গুণ করলে এখানে 4 রুট 2 থাকে, এখানে রুট 2 দুইটা একত্রে স্কোয়ার করা যায়। তো এটাকে যদি আমরা স্কোয়ার করি তাহলে এটা হয় উপরে এখানে একটা 2.25 আছে, উপরে 4 রুট 2 আছে, আর নিচে শুধু স্কোয়ার আর যদি রুট কেটে যায় 2 থাকে, এখানে 2.25 আছে। তো এটা যদি 2 দিয়ে যদি আমরা 4কে কাটি থাকে 2 রুট 2 দুগুণ 4, এখানে 2 একটা থাকে, 2 রুট 2 ইন্টু 2.25 থাকে। এখন আমরা এই পুরো অংশটাকে যদি আমরা গুণ করি তাহলে আমাদের গুণফল কত হয়? 2 রুট 2 গুণ 2.25, একত্রে গুণ করলে অনেকগুলো মান আসে। আমরা সেখান থেকে দশমিকের পরে শুধুমাত্র 3 ঘর নিব, 6 পয়েন্ট, তাহলে দেখেন 36396, তাহলে 3 ঘর নিলে 3 6 3 আছে, 3-র পরে কিন্তু 9 আছে, 9টা 5 থেকে উপরে হওয়ার কারণে 3টাকে আমরা 4 নিলাম। বর্গমি, বর্গমি প্রায়, প্রায় কথাটা লিখতে হবে। তাহলে আমরা উত্তরটা কত পেয়েছি, আমরা আনসারটা কত পেয়েছি? ত্রিভুজের ক্ষেত্রফল, সুতরাং ক্ষেত্রফল 6.364, 364 বর্গ মি। এটাই হচ্ছে আমাদের আনসার। এটি হচ্ছে আমাদের আনসার। তাহলে এই পুরা অঙ্কটির প্রথম অংশটি হচ্ছে এটি, এটি হচ্ছে অষ্টভুজ, আর দ্বিতীয় অংশ হচ্ছে এটি। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।